সো গাইস,
বাইচে যাবো।
দেখতে পাচ্ছেন আমরা হাঁটা হাঁটা চলাচল করছি। আমাদের পরীক্ষা দিলেন, কি করবো, আমরা দুজনই আছি বর্তমানে এখন। দেখতেই পাচ্ছেন,
আর ওইদিকে ওই দেখো,
দেখতে পাচ্ছেন ওয়েদার মোটামুটি
এটা উপরের দিকে দেখো।
মোটামুটি চলে আর কি ওয়েদার। আমাদের সাথে আছে বিপ্লব, ফুল গেটআপে আছে, সাথে আছে কয়টা পোলাহান আছে হয়েছে।
ভাই ও
তো দেখি আমাদের বিপ্লব কোথায় নিয়ে যায়,
এদিকে
চলো যাওয়া যাক। তো আমরা দেখতে পাচ্ছেন এখানে চলে এসলাম। এখানে
নম্বর
খেতে পানি দেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন অনেক পুরনো জায়গা, আগে অনেক আসতাম এখানে। দেখতে পাচ্ছেন সামনে ধান ক্ষেত। তো আমরা ওখানে যাব এখন, চলো যাওয়া যাক। তো আমরা যাচ্ছি এখন, দেখি কেমনে কি হয়। দেখতে পাচ্ছেন চারিদিকে খুব সুন্দর। আসলে আপনারা যারা শহরে থাকেন এগুলো তো বুঝবেন না, আমরাই মানে
গ্রামে থাকি।
সৌভাগ্য আর কি। দেখি চলো যাওয়া যাক। তো বিপ্লব, তুমি কি এখানে প্রতিদিনই আসো নাকি?
এই তো প্রায় প্রায় আসি এখানে সৌন্দর্য দেখার জন্য।
আচ্ছা, দেখি আমাদের বিপ্লবে কোথায় নিয়ে যায় আমাকে, আপনাদের তুলে ধরার চেষ্টা করবো।
আচ্ছা।
দেখতে পাচ্ছেন এখানে অনেক মানে ভিউটা আর কি সবুজ সবুজ শ্যামল। সাবধানে এসো, ঠিক আছে?
ওকে।
অত না কথা
আন্টিকা।
দেখছেন তাহলে কেমন জায়গা এখানে, মোটামুটি চলে। দেখতে পাচ্ছেন আমি এর আগে কখনো এখানে আসিনি তো, এর জন্য আর কি। দেখা যাক সামনে কেমন জায়গা। দেখেন এখানে
বরফ।
এই জায়গায়
মানে
দেখছেন আপনারা, অস্থির একটা জায়গা। এখানে ফুটবল ফুটবল খেলে এখানে বাচ্চারা,
পোলাপানের বল টল আর নিজের দিকে।
সেরকম জায়গা এখানে, সমস্যা নেই।